আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আজকের এই ভিডিও ভাইরাস অ্যালার্জি নিয়ে। দীর্ঘ পাঁচ মাস এই ভাইরাস এলার্জির পদত্যাগের জন্য অনেক কিছু নিয়ে আন্দোলন করা হলো, যেগুলো কিনা জীবনে কখনো খাইনি সেগুলো খেতে হলো। ভাইরাস অ্যালার্জি বিভিন্ন রূপ ধারণ করে উঠে, যেখানে শেষ সেখান থেকেই আবার শুরু। অনেক রকমের মেডিসিন খাওয়া হলো, কিন্তু কোনো কিছুতেই কিছু হলো না। যেমন শারীরিক ওষুধ এবং লোশন, বিভিন্ন ধরনের লোশন যেগুলো রাত্রে ঘুমানোর আগে পুরো শরীরে মেখে সকালে গোসল করতে হবে। আরও অনলাইন থেকে অর্ডার করা অর্গানিক অ্যারোমা অ্যালার্জি সলিউশন, এই ট্যাবলেটটি একুশ দিনের কোর্স। আরও বিভিন্ন মশলার উপাদান তৈরি করা হলো ঘরে। আর এগুলো হচ্ছে ঘরে তৈরি করা নিমের বড়ি। সবার ব্লাড ইনফেকশন হয়ে গিয়েছে, সেজন্য হাতে ঠোসা ফুটে গিয়েছে। তার মধ্যে পরিবারের একজন সদস্যর হাত আমি দেখিয়ে দিচ্ছি। ছোটদের হাতে ইনফেকশন হয়ে গিয়েছে আর বড়দের পায়ে ইনফেকশন হয়ে গিয়েছে। জমিয়ে রাখলে আরও মেডিসিনের খালি প্যাকেট অনেক জমা হতো, এখন নেই। যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। শেষ এই অ্যান্টিবায়োটিক কোর্স চলতেছে সবার। প্রথমত সবার উদ্দেশ্যে আমি যেটা বলবো সেটি হচ্ছে, যাদের এই অ্যালার্জি ভাইরাসটা আছে সবাই কিন্তু ডাক্তারের পরামর্শে ওষুধ খাবেন। খাওয়ার ফলে দেখা যাবে আরও বেড়ে গেছে, কিন্তু আপনারা মেডিসিন খাওয়া বন্ধ করবেন না, না হয় ব্লাড ইনফেকশন হয়ে যাবে। এই ভাইরাসটা যে এত কষ্টদায়ক বলে বোঝানো যাবে না। এবং কারো কোনো সলিউশন থাকলে অবশ্যই পরামর্শ দিবেন। পনেরো দিনের অ্যান্টিবায়োটিক কোর্স চলতেছে এখন। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর যারা এই রোগে আক্রান্ত তাদের জন্য আমার পক্ষ থেকেও অনেক দোয়া এবং দ্রুত সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম।